আর অ্যাসিস্ট্যান্ট ভাই কি বলবো, আমার আর থাকা এমন জায়গায় দোকান নিয়েছি বুঝতে পারছো, মানে কি বলবো, মানে সব সময় একটা টেনশনের মধ্যে থাকি। হ্যাঁ, কখন ঝামেলা বাইজে যায় আর কখন ঝাপ টাপ নামায় লোড দিতে হয়, বুঝতে পেরেছো? মানে শান্তিতে নাই কো।
আচ্ছা ভাই, আসল ঘটনাটা কি হয়েছে আমার একটু খুইলা কও তো।
আসল ঘটনা আর কি, ওই যে তোমাদের কলেজের সামনে হকাররা বসতে চাইছিল, হঠাৎ করে ওই যে পল্টন আর রবি ওদের মধ্যে ঝামেলা বাইজে গেছে।
ও এই ঘটনা, অথচ সালিশের সময় আসল ঘটনাটাই কেউ কয় নাই। মুদা ভাই, আমি তো ভেতরের খবর জানি, এই কলেজের ভেতরে দুর্নীতি আর দুর্নীতি।
কি বলছো তুমি অ্যাসিস্ট্যান্ট ভাই? হ্যাঁ, দুর্নীতির কথা বলছো? দুর্নীতি তো শুধু তোমাদের কলেজে না, এই সারা দেশেই দুর্নীতি। এই যে ধরো যে আমার দোকান, আমার দোকানে যে যে বিস্কিট আছে এর মধ্যে ভেজাল, এই যে চিনির মধ্যে ভেজাল, দুধের মধ্যে ভেজাল, কি বলবো, ভেজালে ভেজালে দুর্নীতি দুর্নীতি ছায়া গেছে। তবে একটা কথা কি বলবো ভাই জানো, আমরা হলো গিয়ে নিচু তলার মানুষ, আমাদের ওই উপর তলার মানুষের খবর নিয়ে কোনো কোনো লাভ নেই কেউ।